প্রাইভেট কারে জব করতাম। বিকালবেলা ডিউটি শেষ হয়ে গেছে, তখন আমি ডিউটি শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা দিছি, তখনই গুলি লাগা।
এখন তোমার কেমন লাগছে?
এখন মোটামুটি ভালো।
একটু জোরে বলেন।
এখন সে মোটামুটি ভালো আছে। এই যে কষ্ট তোমার হয়ে গেল, জীবনের জন্য একটা পা চলে গেল, তাই না?
জি।
তো এরপরে তুমি কিভাবে কি করবা?
এখন কিভাবে কি করবো, এটা উপর আল্লাহ ছাড়া আর।
আল্লাহ আছে, ইনশাআল্লাহ। আর তুমি কি খুব এটার জন্য ব্যথিত, নাকি একটা পরিবর্তন আছে তাতে তুমি খুশি? তোমার কি অনুভূতিটা কি?
না, পরিবর্তন হয়েছে, এটাতে তো আমি অবশ্যই অনেক খুশি। একটা স্বৈরাচারের হাত থেকে আমরা সবাই বেঁচে গেছি।
ওর আর্টিফিশিয়াল লিম্ব আমরা লাগাই দেবো ইনশাআল্লাহ। তোমার জন্য একটা কৃত্রিম পা লাগাই দেওয়া হবে ইনশাআল্লাহ। বাকি জিন্দেগি যাতে মোটামুটি তুমি চলতে পারো, ঠিক আছে? তুমি আমাদের জন্য দোয়া করিও, আমরা যাতে এটা পারি, তোমার পাশে থাকতে পারি।
ইনশাআল্লাহ।
তুমি স্বাধীনতা যোদ্ধা, তোমার কাছে, তোমার পাশে থাকা এটা আমাদের জন্য গৌরবের এবং প্রশান্তির, ঠিক আছে? ফি আমানিল্লাহ।
তিতুমীর কলেজের একজন আছে।
এটা একটু রাখো তোমার হাতে, এটা খাইও, তোমার মনে যা ভালো লাগে তুমি খাইও, হ্যাঁ। আর এখন তো চিকিৎসা তো হচ্ছে ভালো।
জি, ইনশাআল্লাহ।
তারা খুব আন্তরিকভাবে চিকিৎসা দিচ্ছেন।
খুব ভালো চিকিৎসা দিচ্ছে।
তারা সামনে আছেন এই জন্য বলতেছো না, আসলে
না, আসলে খুব ভালো চিকিৎসা।
আমি এই জন্য জিজ্ঞেস করলাম যে আপনারা সামনে এসে।